খুবই গুরুত্বপূর্ণ একটা বোর্ড সভা, যে বোর্ড সভার দিকে বলতে গেলে সবাই তাকিয়ে আছেন, কারণ এই সভা থেকে অনেক গুরুত্বপূর্ণ কিছু এজেন্ডার ফলাফল আসতে যাচ্ছে। সেখানে বিপিএল এর প্রেক্ষাপট আছে, আছে গামিনী ইস্যু, টনি হিমিং এসেছেন, তার দায়িত্বটা আসলে কি থাকছে, এবং একই সাথে আম্পায়ারদের নিয়েও বিভিন্ন পরিকল্পনা নেওয়া হয়েছে ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে। এই গুরুত্বপূর্ণ এজেন্ডাগুলোর আজকেই ফয়সালা হওয়ার কথা এবং ক্রিকেট বোর্ডের পরিচালকরা আজকের মিটিংটা শুরু হওয়ার কথা ঠিক দুপুর 3টায়, এবং তার অনেক আগেই তারা বিসিবিতে এসেছেন এবং বিসিবিতে আসার পরে নির্ধারিত সময়েই আসলে বোর্ড সভা শুরু হয়েছে। অতীত অভিজ্ঞতাগুলো বলে বোর্ড সভা অনেক লম্বা সময় ধরে হয় এবং একটার পর একটা এজেন্ডা কমপ্লিট হওয়ার পরে আসলে বোর্ড সভা শেষ হয়। আজকেও তার ব্যতিক্রম না। আমরা যদি বিপিএলটা নিয়ে একটু কথা বলি, আজকের বোর্ড সভার সম্ভবত সবথেকে গুরুত্বপূর্ণ এজেন্ডাটাই হচ্ছে বিপিএল, কারণ সময় সামনে খুবই কম। এর মধ্যে বিপিএল আসলে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে দেওয়া হবে কিনা, তারা বা কি ফিনান্সিয়াল মডেলে বিপিএলটা করতে যাচ্ছে, বিপিএলে কোন দল অংশগ্রহণ করবে, কারা করবে না, কোন দলের কাছে কত টাকা পাওনা, অনেক বিষয় আছে, সেইগুলোর একটা সুরাহা হওয়া প্রয়োজন এবং বিপিএলটা ঠিক কোন সময়টাতে হবে সেটাও একটা ব্যাপার। বিপিএল নিয়ে আসলে যে একটা ধোঁয়াশা থাকে প্রতিবারই, আয়োজনের আগে নিশ্চিত হওয়া যায় না, এবারও ঠিক তাই। কিন্তু নতুন করে ঢেলে সাজানোর যে একটা প্রচেষ্টা, প্রক্রিয়া যেটা দেখছেন, সবসময় তো আমরা মাঠে থাকি, আপনিও মাঠে থাকেন, এনভায়রনমেন্ট আসলে ঠিক কেমন লাগছে বিপিএল নিয়ে, প্রেক্ষাপটটা ঠিক কেমন পরিবর্তন আসতে পারে বলে আপনার কাছে মনে হয়?
বিপিএল এর যত যাই বলুন, বিপিএল এর আগে যেমনই হয়েছে সব কিছু হয়তোবা বিসিবি একটা জিনিস সেখান থেকে একটা জিনিস শিক্ষা পেয়েছে, এটা স্বীকার করেছে বিসিবি যে আমরা নিজেরা করতে গিয়ে বা নিজেদের মধ্যে ইয়ে করতে গিয়ে আমরা সবসময় একটা না একটা সব কিছু আমরা একা আসলে করতে পারিনি, যার কারণে অনেক বিতর্ক হয়েছে এবং এটা ট্রু, বা এটা ওনারা নিজেরাই স্বীকার করেছেন, নিজেরাই বলেছেন আমাদের। সো এবার তারা বিতর্ক চান না, তারা চান স্বচ্ছতা, একেবারেই সুন্দরভাবে কাজটা তারা একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে বুঝিয়ে দিবেন এবং ওই স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি মূলত, এবং সেই স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি আবার পুরো বিপিএলটা তাদেরকে বুঝিয়ে দিবেন এবং যত বিতর্ক আছে, যত কিছু আছে, যত প্রশ্ন, আলোচনা সমালোচনা সব তারা ওই নির্দিষ্ট স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির সাথেই করবেন। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ ছিল এবং সেটা নিয়ে আজকে সুরাহা হচ্ছে আসলে কারা পেতে যাচ্ছেন বা কোন মডেলে যাচ্ছে সেটা নিয়ে আজকে আসলে কথা হচ্ছে। এটা হচ্ছে একটা এজেন্ডা, 14টা এজেন্ডার মধ্যে। এছাড়াও সেই এজেন্ডারই আরেকটা অংশ হচ্ছে সামনে তো জাতীয় নির্বাচন, যেটা দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ ইস্যু, স্বাভাবিক যে কোনো দেশের জন্যই তার রাজনীতি জন্য নির্বাচন গুরুত্বপূর্ণ ইস্যু। এবং নির্বাচনের সময় আপনার নিশ্চয়ই আপনি বিপিএল আপনার অনেক পুলিশ দরকার হয়, আর্মি দরকার হয়, র্যাব দরকার হয়।
নির্বাচনের সময় বিপিএল হয়ও না, এর আগেও আমরা দেখেছি
হ্যাঁ, কারণ আপনি তিনটা ভেন্যুতে আপনি যখন বিপিএল করতে যাবেন, আমরা এবার শুনছি ভেন্যু সংখ্যা বাড়ানো হবে, তখন তো আপনার ওখানে পুলিশ ফোর্স লাগবে, আপনার সবই লাগবে।
অনেক সময়।
তো বিপিএলে সেটা সম্ভব না। এই জন্য প্রত্যেকবার যেটা হয় জানুয়ারি ফেব্রুয়ারিতে বিপিএল হয়, এবার তো ওই সময় নির্বাচনী আমেজ, তো সম্ভব না। তো এই জন্য যেটা আমরা শুনতে পাচ্ছি এখন পর্যন্ত তো ইয়ে হয়নি যে এই সময়টা আগানো হবে। এবং গতবার নভেম্বর ডিসেম্বর হয়েছিল এনসিএল টি20, সেটা এবার সেপ্টেম্বর আনা হয়েছে। সেখান থেকে এনসিএল টি20 হয়ে যাবে, সেখান থেকে ড্রাফট হবে, সেখান যারা ভালো করবে তারা ড্রাফটে ভালো দাম পাবে এবং ড্রাফট থেকে বিপিএল, অর্থাৎ দুইটা মাস এগিয়ে যাচ্ছে, ব্যাপারটা এমন।
মানে এনসিএল টি20 চলা অবস্থাতেই ড্রাফটের কার্যক্রম শুরু হওয়ার সম্ভাবনা থাকতে পারে,
এবং এটা হচ্ছে আপনার তাহলে যে প্লেয়াররা খেলছে, এটা আমি হ্যাঁ সেই সাথে আমি এনসিএল এর কথাটা কেন বললাম, কারণ আগেরবার আপনার এনসিএলটা হয়েছিল নভেম্বর ডিসেম্বরে, এবার সেটা সেপ্টেম্বরে চলে এসেছে এবং সময়টাও আগানো হয়েছে, অর্থাৎ বিপিএলও এভাবে বডিলি শিফট করার সম্ভাবনা হাই চান্স আছে এখানে।
তাদের একটু দেখার সুযোগ থাকতে পারে ড্রাফটের পরে। হ্যাঁ,
আর এটা নিয়ে আসলে আর হচ্ছে কয়টা দল হবে কিংবা আগের বার যেসব দল নিয়ে বিতর্ক ছিল নিঃসন্দেহে ওই দলগুলোকে সরিয়ে আসলে কাদেরকে আনা হবে, দল কয়টা হবে, বা অল্প সময়ের মধ্যে যদি বিপিএল শেষ করতে হয় সেক্ষেত্রে ম্যাচ সংখ্যা অর্থাৎ ভেন্যু সংখ্যা কি একই থাকবে না বাড়বে, নাকি দল সংখ্যা কমিয়ে আসলে ম্যাচ সংখ্যা কমানো হবে, এমন একটা ইয়ে আছে। কারণ বিসিবি তো বলেছে যদি স্বচ্ছতার ভিত্তিতে যদি 5টা পাওয়া যায় 5টা নিয়ে তারা করবে, আর যদি স্বচ্ছতার ভিত্তিতে 7টা পায় 7টা 8টা নিয়ে করবে, সমস্যা নেই। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যত টপিকই হোক অন্যান্য টপিকও আছে, সেটা নিয়ে আমরা কথা বলবো, কিন্তু দিন শেষে মূল টপিক বিপিএলই। আর কারণ অন্যান্য টপিকগুলো হচ্ছে সহজে সমাধান করার মতো, যেমন গামিন্ডি সিলভাকে নিয়ে অনেক কথা হচ্ছে চারদিকে, ওইটা এখন হট টপিক। তার জায়গায় টনি হ্যামিং, যিনি সিলেটে কাজ করেছিলেন, তিনি সবার বস হিসেবে আসছেন কিউরেটরদের, তার দায়িত্ব পাওয়ার একটা কথা আছে। বিসিবির চিফ ফাইন্যান্সিয়াল অফিসার সিএফও নিয়োগ হবে কি হবে না এটা নিয়ে একটা প্রসঙ্গ আছে, এটা নিয়ে একটা এজেন্ডা আছে। এছাড়াও সাইমন টফেল আম্পায়ারদের কোচ হিসেবে আসবেন, তিনি 3 বছরের জন্য বিসিবি তার সাথে চুক্তি করার কথা, এবং সেই চুক্তিটা কবে থেকে হবে, কখন থেকে হবে, তার কাজের মডেলটা কি হবে, সেগুলো নিয়ে আসলে আজকের বোর্ড মিটিংয়ে সেগুলো উত্থাপন করা হবে। এরকম মোট 14টা এজেন্ডা নিয়ে আজকের এই বোর্ড মিটিং। তবে আপনি যেটা বলেছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা যেটা, সেটা বিপিএল, এবং সবচেয়ে জটিল এজেন্ডা এবং সবচেয়ে যেটাতে বিতর্ক হওয়ার চান্সেস সবচেয়ে বেশি থাকে, এবং সেটার জন্য হয়তো একটু সময়টা বেশি লাগে। আমরা বুলবুল ভাইয়ের যে বোর্ডটা দেখলাম, এই বোর্ডের বোর্ড মিটিংগুলো কিন্তু টেস্ট ক্রিকেটের মতো ম্যারাথন হয়, 6 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা, এবং এরপর যে প্রেস কনফারেন্সটা হয় ওইটাও 40-45 মিনিটের হয়, অর্থাৎ এটা ব্রিফ করতেও সময় লাগে। আগেরগুলো হয়তো অল্প একটু আগে অল্প একটু সময় হয়ে যেত, অল্প একটু সময় ব্রিফ করা যেত, কিন্তু এখনকার বোর্ড মিটিংটা আমার কাছে মনে হয় উনি যেরকম টেস্টে খুব ভালো খেলতেন, ওনার ম্যারাথন বোর্ড মিটিংগুলো হচ্ছে, প্রেস কনফারেন্সগুলো হচ্ছে, দেখা যাক কি হয় আসলে।
আমরা আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে এই মুহূর্তে যে বোর্ড মিটিং হচ্ছে সেই বোর্ড মিটিংটা আসলে কি নিয়ে হচ্ছে, কারণ অনেক সময় যারা ক্রিকেটকে ফলো করেন, বাংলাদেশ ক্রিকেটকে ফলো করেন, তারাই আগ্রহটা থাকে যে বোর্ড মিটিং আসলে হচ্ছেটা কি। তো যাতে আপনারা সেই সঠিক মেসেজটা পান, এই কারণে আসলে আমরা আপনাদেরকে সেই প্রেক্ষাপটটা একটু বোঝানোর চেষ্টা করলাম যে মূল এজেন্ডাগুলো কী কী, যেখানে খুব স্বাভাবিকভাবে আপনারা এবং আমরা নিজেরাও বিপিএল নিয়ে সিদ্ধান্তগুলো কি হবে সেটা জানার অপেক্ষায় অধীর আগ্রহে অপেক্ষা করছি।
বোর্ড মিটিং শেষ হওয়া মাত্রই যে প্রেস মিট হওয়ার কথা আছে বা ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে আমাদের সাথে কথা বলা হবে, সেই বার্তা আমরা আপনাদেরকে যত দ্রুত সম্ভব দেখানোর চেষ্টা করব। ততক্ষণ অবশ্যই মিডফিল্ডের সাথে থাকবেন। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে আছেন আমার সঙ্গে ইশতিয়াক শাহরিয়ার শাওন এবং আমি ওয়াহিদ মুরাদ।